আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? এই ছবিটা কি চিনতে পারছেন? হ্যাঁ দর্শক, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে কচুর ফুল। আজকে আমি আপনাদের সাথে কচুর ফুলের খুবই চমৎকার একটি রেসিপি শেয়ার করতে এসেছি। আমার বিশ্বাস এটা আপনাদের সবারই খুব খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেই। এর জন্য কচুর ফুল নিয়েছি, আর কচুর ফুলের কোন অংশটা আমি রান্না করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ছুরির সাহায্যে কচুর ফুলের চতুর্পাশটা এভাবে কেটে নিচ্ছি, কিন্তু একদম চেপে কাটানো যাবে না। দেখুন কিভাবে কাটছি। চতুর্পাশে একটু করে কেটে নিয়ে তারপর এভাবে টেনে নিলেই এর মাঝখানের যে ফুলটা সেটা কিন্তু বের হয়ে যাবে। আর সে অংশটা কিন্তু আমি নেব না, আমি এই অংশটা কেটে নিচ্ছি রান্নার জন্য। এভাবে সবগুলো কচুর ফুল আমি কেটে নিয়েছি, আর এগুলো কেটে নেবার পর এটা কিন্তু এক কেজি পরিমাণ হয়েছে। এখন রান্নাতে চলে যাচ্ছি। এটা ভালো করে ধুয়ে প্যানে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ এবং পেঁয়াজ। মরিচটা স্বাদ মতো, আর পেঁয়াজ আমি দিয়েছি মাঝারি সাইজের তিনটা। এরপর এখানে মুসুরের ডাল দিয়ে দিচ্ছি। এটা দিয়েছি আমার হাতে এক মুঠো পরিমাণ। এটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, এরপর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। এর মধ্যে রয়েছে দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ এবং লবঙ্গ। পরিমাণটা দেখতেই পেলেন। আর এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটি তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়েছি। এখন এর মধ্যে পানি অ্যাড করে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আরও দুটো উপকরণ আমার বাকি রয়ে গেছে। আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে তারপর সেগুলো দিয়ে দিচ্ছি। দর্শক, দেড় টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি তেল, এটা তিন টেবিল চামচ পরিমাণ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে নেড়েচেড়ে দিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ গুঁড়ামরিচ। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি সেদ্ধ হওয়ার পর। দর্শক, এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে চেক করছি যে আমি যতটা সেদ্ধ চাচ্ছি ততটা হয়েছে কিনা। হ্যাঁ, এটা হয়ে গেছে। আর চামচ দিয়ে ভেঙে নেওয়ার চেষ্টা করছি। চামচ দিয়ে আসলে খুব বেশি ভালোভাবে ভাঙা যাবে না, এজন্য আমি একটা কাঠের ঘুটনি ব্যবহার করছি। আর সেই ঘুটনিটা দিয়ে এটাকে ভালোভাবে ঘেঁটে দিচ্ছি।
এটা ঘেটে নেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। আসলে পানিটা দিতে হবে এটা আপনি কতটা ভারী অথবা পাতলা খেতে চান তার উপর। দর্শক, এটাকে কিন্তু আপনারা কচুর ফুলের ডাল বলতে পারেন, ফুলঘাটি বলতে পারেন, আপনাদের ইচ্ছা মতো একটা সুন্দর নাম দিয়ে দিলেই পারেন। দর্শক, এখন কিন্তু এর মধ্যে বলক চলে এসেছে। এটা ভালোভাবে টকবক করে জাল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা ভালোভাবে যখন টকবক করে জাল করে নেওয়া হয়ে গেছে তখন এটাকে সরিয়ে রেখে আমি আরেকটা প্যান চুলায় দিয়েছি আর এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কোয়া। রসুন কোয়াটা থেতো করে নিয়েছি। এটা একটা পেঁয়াজ এবং একটা রসুন নিয়েছি। আর এটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়ন দেওয়ার পর এটাকে একটুখানি নেড়েচেড়ে নিচ্ছি। এটা দিয়ে মূলত আমার যে কচুর ফুলের আমি ডালটা তৈরি করে রেখেছি সেটাকে ফোড়ন দেব। ফোড়ন কেউ বলে থাকেন, কেউ তেলানি বলে থাকেন, কেউ বা বাগার বলে থাকেন। তো যে যে ভাষায় বলুন না কেন রান্নার সিস্টেম তো এটাই। এটা হয়ে গেছে। এখন যে আমি ডালটা তৈরি করে রেখেছি এর উপর এটাকে দিয়ে দিচ্ছি এবং চুলাটার জাল বাড়িয়ে দিয়ে এটাকে আবারও টকবক করে জাল করে নিচ্ছি। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। আর যারা অলরেডি পেজটি ফলো করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক দেখুন, এটাকে আবারও ভালোভাবে বলক তুলে জাল করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু এটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। দর্শক, আশা করি আমার রান্নাটি আপনাদের অনেক ভালো লাগবে। ট্রাই করার জন্য অনুরোধ রইল। এরপর আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।